तेरी नजर, खुशबू तेरा बदन।
ভারতের একজন নামি দামি শিল্পী, গেয়েছেন তিরিশটি ভাষায় পনেরো হাজারের বেশি গান। নেপালি ছবি সিন্দুর দিয়ে কেরিয়ারের শুরু, তারপর আশা ভোঁসলে, লতা মঙ্গেশকর, অলকা ইয়াগনিক, অনুরাধা পড়োয়াল, সোনু নিগম, কুমার শানুর মতো তারকাদের সঙ্গে জুটি বেঁধে গান গেয়েছেন। কাজ করেছেন রাজেশ রোশন, আর ডি বর্মন, বাপ্পি লাহিড়ী, মানস মুখোপাধ্যায়, কল্যাণজি আনন্দজির মতো সঙ্গীত শিল্পীদের সঙ্গে। রোজগারও করেছেন দুহাতে। udit narayan উনিশশো পঞ্চান্ন সালে নেপালের সপ্তারি জেলায় জন্ম। পুরো নাম udit narayan ঝা। নেপালি ছবি ছাড়া বেশ কিছু ভোজপুরি সিনেমাতেও গান গেয়েছেন উদিত। সঙ্গীতশিল্পী রাজেশ রোশন তাকে প্রথমবার বলিউডে পা রাখার সুযোগ করে দেন উনিশ বিশ ছবিতে। তবে আমির খানের কেয়ামত সে কেয়ামত তক ছবির উদিতই জীবনের মোড় ঘুরিয়ে দেয় উদিতের। এই ছবির পাপা কাহাতে হ্যাই বড়া নাম করেগা আজও সমান জনপ্রিয়। এই গানের জন্যই প্রথম ফিল্মফেয়ার পুরস্কার জেতেন udit narayan। দু হাজার নয় সালে ভারত সরকার পদ্মশ্রী সম্মানে ভূষিত করেন udit narayanকে। তিনবার জাতীয় পুরস্কারও জিতেছেন। কেয়ামত সে কেয়ামত তক, দিল ওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, রাজা হিন্দুস্তানি, হাম দিল দে চুকে সনম, আশিকি, লগন এর মতো সুপারহিট ছবির জন্য ফিল্মফেয়ার জিতেছেন পাঁচবার। ইদানিং সিনেমায় আর সেভাবে শোনা যায় না উদিতের কণ্ঠ। তবে গত তিন দশক বলিউডের সঙ্গীত জগতে রাজত্ব করেছেন তিনি। তাকে কিশোর কুমার এবং মোহাম্মদ রফির মতো তুলনা করেন অনেকেই। এই সঙ্গীত শিল্পীকে কারা কারা পছন্দ করেন অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না।
तेरी नजर, खुशबू तेरा बदन।
ভারতের একজন নামি দামি শিল্পী, গেয়েছেন তিরিশটি ভাষায় পনেরো হাজারের বেশি গান। নেপালি ছবি সিন্দুর দিয়ে কেরিয়ারের শুরু, তারপর আশা ভোঁসলে, লতা মঙ্গেশকর, অলকা ইয়াগনিক, অনুরাধা পড়োয়াল, সোনু নিগম, কুমার শানুর মতো তারকাদের সঙ্গে জুটি বেঁধে গান গেয়েছেন। কাজ করেছেন রাজেশ রোশন, আর ডি বর্মন, বাপ্পি লাহিড়ী, মানস মুখোপাধ্যায়, কল্যাণজি আনন্দজির মতো সঙ্গীত শিল্পীদের সঙ্গে। রোজগারও করেছেন দুহাতে। udit narayan উনিশশো পঞ্চান্ন সালে নেপালের সপ্তারি জেলায় জন্ম। পুরো নাম udit narayan ঝা। নেপালি ছবি ছাড়া বেশ কিছু ভোজপুরি সিনেমাতেও গান গেয়েছেন উদিত। সঙ্গীতশিল্পী রাজেশ রোশন তাকে প্রথমবার বলিউডে পা রাখার সুযোগ করে দেন উনিশ বিশ ছবিতে। তবে আমির খানের কেয়ামত সে কেয়ামত তক ছবির উদিতই জীবনের মোড় ঘুরিয়ে দেয় উদিতের। এই ছবির পাপা কাহাতে হ্যাই বড়া নাম।